আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি মনির আহমদ আজাদ। আপনারা দেখছেন পোস্ট টিভির নিয়মিত সংবাদ। চট্টগ্রামের লোহাগাড়ার বিক্ষোভের ছদ্মবেশে দীর্ঘদিন ধরে চুরি করে আসা পেশাদার নারী চোর তসলিমা আক্তারকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। তার কাছ থেকে নগদ চার লাখ একান্ন হাজার টাকা এবং প্রায় সাড়ে চার ভরি স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়েছে। থানা সূত্রে জানা যায়, গত একুশ আগস্ট আমিরাবাদ স্টেশনে প্রবাসী স্ত্রীর ব্যাগ থেকে সুকৌশলে স্বর্ণালঙ্কার হাতিয়ে নেন তাসলিমা। পরে মামলা হলে সি সিসিটিভি ফুটেজ ও তথ্য প্রযুক্তির সহায়তায় সাতকানিয়া একটি ভাড়া বাসা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধারকৃত অলঙ্কারের মধ্যে একজোড়া দুল ও একটি আংটি ভুক্তভোগী শনাক্ত করেছেন। গ্রেপ্তার তসলিমাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এতেই শেষ হলো আজকের প্রধান সংবাদ। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী সংবাদে। ভালো থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।